এবার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখার বিরুদ্ধে পরিষেবা সংক্রান্ত বিভিন্ন অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো ব্যাংকের গ্রাহকরা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের আমড়াকুচি এলাকায়। আমড়াকুচির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারের বিরুদ্ধে দুর্ব্যবহার সহ ব্যাংকের সাধারণ পরিষেবা না দেওয়ার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করলেন ব্যাংকেরই একাধিক গ্রাহকগণ। তাদের অভিযোগ, ব্যাংকের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে দিনের পর দিন নানা অছিলায় তাদের ঘোরানো হয়, করা হয় দুর্ব্যবহার।
শুধু ব্যাংকে বসে বসে কোনো কাজ করেনি। 2 মাস আমি বইটা এনে দিচ্ছি, আমার অ্যাকাউন্ট বইটা এনে দিচ্ছি, দেখালাম নাহলে কতদিনে টাকা ঢুকেছে আর কতদিন আমাকে ঘুরিয়েছে ব্যাংক থেকে।
ব্যাংকে যে আপনারা হেনস্থার শিকার হচ্ছেন তার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ কি জানিয়েছেন?
আমরা গরিব মানুষ, কোথা কি যাবো, আমরা কি জেনে বসে আছি? হ্যাঁ, যে কোনো মানুষ আসছে সে বলছে আধার লিঙ্ক নেই, লিঙ্ক নাই, কোনো টাকা উঠাতে দেয়নি গো, সব পাঠিয়ে দিচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, আর ব্যাংকে বসে বসে গল্প করছে।
আপনার নাম কি? আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মুক্তার।
এই তো আমাদের ব্যাংক ভালো পরিষেবা দিচ্ছে নি ম্যানেজার, ওই জন্য আমরা 8 অঞ্চলকে এসেছি প্রধানকে জানাতে। প্রধান যদি ওই ম্যানেজারকে এখান থেকে সরিয়ে দিয়ে অন্য ম্যানেজার দেয়, পরিষেবা দেয়, তাহলে আমরা ভালোভাবে দল চালাবো, আর না হলে আর দল চালাবার দরকার নেই। টাকা যে যা পাবে আর দেওয়া হবে না। প্রত্যেকটা গ্রুপকে বলবো কোনো টাকা দেওয়া যাবে না।
কোন ব্যাংকে?
আমরা হচ্ছি এলাহাবাদ ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক।
এই অঞ্চল অফিসে কেন এসছেন?
অঞ্চল অফিসে এসছি, প্রধানের কাছকে এসছি। প্রধান যদি কোনো পরিষেবা দেয়, কোনো প্রধানকে চেঞ্জ, একে চেঞ্জ করে তো করবে, ম্যানেজারকে চেঞ্জ করিয়ে আমাদের অন্য ম্যানেজার এনে দাও, তাহলে দল যদি ভালোভাবে চলে তাহলে চালাবো, নাহলে এইভাবে দল চালানো যাবে না।
আপনার
অন্যদিকে এই বিষয়ে ব্যাংকের গ্রাহকদের পাশে দাঁড়িয়েছেন এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান। এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান মরফিয়া বিবি বলেন, বিষয়টি ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ আকারে জানাবো।
ওনাদের অভিযোগ, আমার ৮ নম্বর অঞ্চলে ইন্ডিয়ান ব্যাংক আছে, এই ব্যাংকে ওনারা ম্যানেজারের কাছ থেকে ঠিকঠাক মতো পরিষেবা পাচ্ছে না এবং ওনাদের কোনো সুবিধা হচ্ছে না। তার জন্য ওনারা আমার কাছে শত শত কাগজ নিয়ে বারবার অভিযোগ করছে এবং তার জন্য আমি ওই ম্যানেজারের ঊর্ধ্বতম যে কর্তৃপক্ষ আছে ওনার সঙ্গে আমি দেখা করব এবং ওনাকে আমি আবেদন জানাবো যাতে করে এই ম্যানেজারকে এখান থেকে ট্রান্সফার করা হয়।